স্বাগতম সবাইকে CareerTales-এ, যেখানে আমরা আপনাদের জীবনের দিশা দেখানো বইগুলোর গভীর শিক্ষা তুলে ধরি। আজকের ভিডিওটি এমন একটি বই নিয়ে যা শেখায় কিভাবে ঈগলের মতো উচ্চে উড়ে এমন মানসিকতা তৈরি করা যায়, যার নাম The Eagle Mindset by Pastor Anthony. প্রথম অধ্যায়, ঈগল আর সাধারণ পাখির মধ্যে পার্থক্য। এই বইয়ের শুরুতেই লেখক বলেন, ঈগল আর অন্য পাখিদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে দৃষ্টি ও মনোভাব। যেখানে সাধারণ পাখিরা খাবার খোঁজে নিচে, ঈগল তাকায় আকাশের দিকে। ধরো তুমি পরীক্ষায় ভালো ফল করছো না, বেশিরভাগ মানুষ তখন অভিযোগ করে, আমার সময় নেই, সুযোগ পাইনি। কিন্তু ঈগল মানসিকতার মানুষ বলে, আমি সুযোগ তৈরি করব। এই দৃষ্টিভঙ্গি তোমাকে আলাদা করে তুলবে। দ্বিতীয় অধ্যায়, একা ওড়ার সাহস। ঈগল কখনো দলে ওড়ে না, ওরা জানে উচ্চতায় ওঠার সময় একা হতে হয়। জীবনেও তেমন, বড় কিছু অর্জন করতে হলে অনেক সময় একা লড়তে হয়। যেমন তুমি যদি ইউটিউব চ্যানেল শুরু করো বা পড়াশোনায় ফোকাস করো, অনেকেই হাসবে, বলবে এটা অসম্ভব। কিন্তু ঈগল জানে নিচে থাকা সবাই আওয়াজ করে, আকাশে ওড়ার সময় কেউ কথা বলে না। তৃতীয় অধ্যায়, ঝড়কে ভয় নয়, কাজে লাগাও। লেখক বলেন, ঈগল কখনো ঝড় থেকে পালায় না, বরং ঝড়ের হাওয়ায় ভেসে আরও উপরে ওঠে। অর্থাৎ সমস্যা এলে পালিও না, সেটাকেই কাজে লাগাও উন্নতির জন্য। তুমি যদি ব্যর্থ হও কোনো এক্সাম বা ইন্টারভিউতে, সেটা নিজের শিক্ষা হিসেবে নাও। প্রতিবারের ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে, যেমন ঝড় ঈগলকে করে তোলে আরও শক্তিশালী উড়ন্ত যোদ্ধা। চতুর্থ অধ্যায়, মনোযোগ আর লক্ষ্য। ঈগল যখন তার শিকার দেখে তখন কিছুতেই মনোযোগ হারায় না। বইটি বলে, আজকের মানুষ মনোযোগ হারিয়ে ফেলে সোশ্যাল মিডিয়া, ভয় বা অন্যের সাথে কথা শুনে। কিন্তু ঈগলের মতো মনোযোগী হতে শেখো। একবার টার্গেট করলে চোখ সরিও না। যদি তোমার লক্ষ্য হয় চাকরি পাওয়া বা ফিটনেস উন্নতি, তবে মাঝপথে কাল থেকে শুরু করব ভাবনা বাদ দাও। প্রতিদিন ছোট অগ্রগতি করো, তাহলেই গন্তব্যে পৌঁছাবে। পঞ্চম অধ্যায়, পুনর্জন্মের শিক্ষা। বইয়ের সবচেয়ে গভীর শিক্ষা, ঈগল যখন বয়সে বড় হয় তখন তার ঠোঁট, নখ ও পালক দুর্বল হয়ে যায়। তখন সে এক পাহাড়ে গিয়ে একাকী থেকে ঠোঁট ভেঙে ফেলে, নতুন পালক গজায়, যেমন নতুন জীবন শুরু হয়। আমাদের জীবনেও এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু সেই সময়ই আসলে নতুন করে শুরু হয়। নতুন অভ্যাস, নতুন চিন্তা, নতুন মনোভাব, এগুলোই তোমাকে ঈগল বানাবে। শেষ শিক্ষা, Be an eagle, not a chicken. লেখক বলেন, মুরগি অর্থাৎ চিকেনরা শুধু মাটিতে খাবার খোঁজে, ঈগলরা আকাশ জয় করে। তোমার জীবনের লক্ষ্য হওয়া উচিত উঁচুতে, অন্যদের কপি নয়, নিজের পথ তৈরি করো। এই ছিল আজকের বই The Eagle Mindset থেকে কিছু অসাধারণ শিক্ষা। তুমি যদি বিশ্বাস করো তুমি আরও বড় কিছু করতে পারবে, তাহলে মনে রেখো, ঈগলের মতো ভাবো, ঈগলের মতো বাঁচো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর CareerTales subscribe করো নতুন প্রেরণাদায়ক গল্পের সারাংশের জন্য। ধন্যবাদ।